আসবে বিদেশি বিনিয়োগ, গড়ে উঠবে শিল্প কারখানা, কর্মসংস্থান হবে প্রায় ১ লাখ মানুষের। চট্টগ্রামের আনোয়ারায় সেই প্রস্তুতি চলছে জোরে সোরে। দুই দেশের সরকারের ব্যবস্থাপনায় দেশের প্রথম অর্থনৈতিক অঞ্চল China economic and industrial zone স্থাপন ঘিরে নতুন স্বপ্ন দানা বাঁধছে স্থানীয়দের মনে। কর্তৃপক্ষের আশা, এটি পথ দেখাবে G2G পদ্ধতিতে প্রস্তাবিত অন্যান্য অর্থনৈতিক অঞ্চল গড়তে। এমদাদুল হকের রিপোর্ট, ছবি তুলেছেন শফিক আহমেদ সাজিব।
চলছে কর্মযজ্ঞ, তৈরি হচ্ছে রাস্তা, বাস্তবায়নের পথে এগোচ্ছে চায়না বিশেষ অর্থনৈতিক ও শিল্প অঞ্চল। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী ও বৈরাগ ইউনিয়নের ৪টি মৌজার ৪৭৪ একর জায়গায় গড়ে উঠছে এই অর্থনৈতিক অঞ্চল। এরই মধ্যে সম্পন্ন হয়েছে জায়গা অধিগ্রহণ, চলছে ৪ লেনের দুটি এক্সপ্রেস রোড নির্মাণের কাজ। বেজার নির্বাহী চেয়ারম্যান জানালেন, সবকিছু হয়ে গেলে এটি পাল্টে দেবে স্থানীয়দের কর্মসংস্থান আর আর্থসামাজিক উন্নয়নের চিত্র।
কমপক্ষে ৭৫,০০০ থেকে ১ লক্ষ লোকের এখানে কর্মসংস্থান হবে। আমরা মনে করি যে এই উদ্যোগটা বাস্তবায়নের মাধ্যমে আগামী ২ থেকে ৪ বছরের মধ্যেই এই অঞ্চলটা পুরোপুরি মাত্রায় ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে প্রতিষ্ঠিত হবে।
বাংলাদেশ এবং চীন সরকারের যৌথ ব্যবস্থাপনায় বাস্তব রূপ পাচ্ছে এই অর্থনৈতিক অঞ্চল। তাতে পরিকল্পনা আছে টেক্সটাইল, কেমিক্যাল, তথ্য প্রযুক্তি সহ শ্রমিক ঘন প্রায় ৩৭১টি শিল্প কারখানা গড়ার।
আমরা আশা করতেছি টেক্সটাইল ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে চীন থেকে বেশ কিছু ইন্ডাস্ট্রি এখানে রিলোকেট হবে। এছাড়াও চীনাদের আগ্রহ আছে আপনার কেমিক্যাল সেক্টরে আপনার এখানে বিনিয়োগ করার। তাছাড়া প্রযুক্তিগত অন্যান্য সেক্টরে, এমনকি IT সেক্টরে বিনিয়োগ হবে মর্মে আমরা আশা করি।
অর্ধেক পাহাড়ি আর অর্ধেক সমতল ভূমির এই অর্থনৈতিক অঞ্চল দেশি বিদেশি বিনিয়োগের মন্দা কাটিয়ে চট্টগ্রামকে ইনভেস্টমেন্ট ক্যাপিটালে পরিণত করবে এমন আশা স্থানীয় উদ্যোক্তাদের।
এটা কিন্তু আগামী 5 বছর বা 10 বছরে কিন্তু বাংলাদেশের চেহারাই পাল্টে যাবে। কাজে আমি মনে করি যে অর্থনৈতিকভাবে এবং বিনিয়োগ ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু আমার মনে হয় যদি অনলি পলিটিক্যাল স্টেবিলিটি তার থাকে, তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশকে আর কেউ ধরে রাখতে পারবে, বাংলাদেশ এগিয়ে যাবে।
এই শিল্প এলাকাকে ঘিরে কমপক্ষে ১৬,০০০ কোটি টাকার বিনিয়োগের কথা রয়েছে। Emdadul Haque, Channel 24, Anwara, Chattogram.